দর্শক, আজকে আমরা ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের যে খেলা দেখলাম এবং ডাকসুর প্রার্থীরা যারা ষড়যন্ত্র করে ডাকসু নির্বাচন বা নির্বাচনকে আটকাতে চেষ্টা করেছিল, স্থগিত করার চেষ্টা করেছিল, বানচাল করার চেষ্টা করেছিল, তাদের একটি বড় ধরনের পরাজয় দেখলাম। আমরা এই ঘটনাকে আপাত বিজয় হিসেবেই দেখতে পাচ্ছি এবং ডাকসু নির্বাচনের পক্ষে যারা আছেন তাদের এটি একটি বড় ধরনের বিজয়। ইনশাল্লাহ ডাকসু নির্বাচনে এবার এমন ছাত্ররাই জয়ী হয়ে আসবেন যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য উন্নয়নমূলক কিছু কাজ করে যেতে পারবেন এবং সেটি পরবর্তী যে কারোর জন্য শিক্ষণীয় হয়ে থাকবে। অতীতে আমরা ডাকসুতে যা দেখেছি তার কারণেই দেখতে পাচ্ছি যে আজকে ডাকসুতে বৃহৎ রাজনৈতিক দলগুলোর আধিপত্য অনেক বেশি বিস্তার করার সুযোগ পাওয়া গেছে। ছাত্রবান্ধব হওয়ার চেয়ে রাজনীতি বান্ধব হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু। এটা যাতে না হয়, বরং বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার উপর থাকুক, গবেষণার উপর থাকুক, ক্যারিয়ার গঠনের উপর থাকুক এবং ছাত্ররা বৃহৎ রাজনীতিতে তারা বিশেষ বিশেষ অবদান রাখুক। বৃহৎ রাজনৈতিক দলগুলো বা লেজুর বৃত্তের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়গুলোর পড়ার পরিবেশ যেন নষ্ট না হয়, ছাত্রদের জীবন যাতে নষ্ট না হয়, সেদিকেই যেন জোর দিতে পারে ডাকসু, আমরা সে আশাবাদ ব্যক্ত করছি। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আজকে যেভাবে আইনি লড়াই লড়ে বিজয় অর্জন করেছেন, সামনেও তারা বিজয়ী হবেন এমন প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ।